বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ যেখানে সব থেকে বেশি ধর্মের নাম নিয়ে
দেশের মানুষ ইলিশ খেতে পারে না, অথচ দুর্গাপূজায়, ভারতের দুর্গাপূজা উপলক্ষে
ও একজন সুদী ব্যবসা, ও কিভাবে উন্নয়ন করব? ডক্টর ইউনূস ও নিজে
আল্লাহ আল্লাহ করেন, একটাই কথা আপনাদের, দোয়া করেন, দোয়া দোয়া দিয়ে যদি কিছু হয়
সব শেষ। আর যাই হোক, বাংলাদেশে
মাশাআল্লাহ হুজুরেরা খুবই ভালো দেখতে চমৎকার।
জান্নাতি হুরগুলাকেও রাস্তায় নামাই দিবি। এবার ইসলামের জয় সুনিশ্চিত।
নমস্কার, জয় শ্রীরাম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। আজকে আবারও কিন্তু চলে এলাম বাংলাদেশি পটাশিয়ামদেরকে নিয়ে ধামাকা করতে। আজকের ভিডিওতে যেমন এন্টারটেনমেন্ট থাকছে, ঠিক তেমনই কিন্তু পটাশিয়ামদের ধুয়ে দেওয়ার পাশাপাশি গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ তথ্যও থাকছে। তাই বলবো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ যেখানে সব থেকে বেশি ধর্মের নাম নিয়ে অরাজকতা হয়, আর ধর্ম ব্যবসা তো আছেই, কিন্তু এর দায়ভার আর ভোগান্তি আমাদের প্রত্যেকটা মানুষের।
समझ रहे हो? समझ रहे हो?
বন্ধুরা, এই মহিলার কথা শুনতে পেলেন? যে দেশের মানুষজনেদের নিজেদের দেশের প্রতি বিশ্বাস নেই, সেই দেশ গোটা বিশ্বে বাঁশ খাবে না তো কি মধু খাবে?
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লঙ্গি বাহিনী।
মিশরের মেয়েরা তো মুসলমানই করায়, মানে
তোর আল্লাহরও দোহাই লাগে বোন, তুই মেয়েদের মান সম্মানটা খাইস না। আচ্ছা তুই আমারে কত মুসলমানিটা কোন জায়গায় করে না, মানে মুসলমানি করে সেটা তো পরের কথা, ধরেটা কোন জায়গায়? ধইরা তো মুসলমানি করাবে, কিন্তু ধরার জায়গাটা আছে।
বন্ধুরা, এইটা এমন একটা বিষয় যে এটা নিয়ে যদি আমি কিছু বলি তাহলে পটাশিয়ামদের পেছনে বরফ লাগাতে হবে।
মাশাআল্লাহ হুজুরেরা খুবই ভালো দেখতে চমৎকার, একবার দেখলে দেখতে মন চাই শুধুই যে বারবার। আমি হুজুরেরা তারা বেগেনা নারীর থেকে দূরে থাকে সর্বদা, তাই রাস্তা দিয়ে হাঁটার সময় মাথা নিচু হয় আমগো হুজুরেরা।
বন্ধুরা, বোরখার আড়ালে হুজুরদেরকে নিয়ে গান, আর এই গানটাই যদি কোনো জিন্স টপ পরা মেয়ে করতো তাহলে এতক্ষণে ইন্ডিয়া পাকিস্তানের হয়তো যুদ্ধ লেগে যেত। যেহেতু একজন বোরখা পরা মেয়ে হুজুরের গান করেছে, তাই এর জন্য মাপ, এর জন্য কোনো পাপ নয়।
মাশাআল্লাহ হুজুরেরা খুবই ভালো দেখতে চমৎকার।
ये थकान नहीं लग रही क्या?
বিশ্বের পঁয়ত্রিশতম অর্থনীতি বাংলাদেশ। প্রথমে বাংলাদেশ নিয়ে বলি, অর্থাৎ গোটা বিশ্বের পঁয়ত্রিশটা দেশের পরে আছে। আর্থিক বৃদ্ধির হার আগে ছয় শতাংশ ছিল শেখ হাসিনার সময়, এখন ইউনূসের সময় কমে হয়েছে তিন দশমিক নয় শতাংশ, অর্থাৎ নিচের দিকে যাচ্ছে বাংলাদেশ। চরম দারিদ্র্যের হার আগে ছিল সাত শতাংশ, এখন বেড়ে হয়েছে নয় দশমিক তিন শতাংশ। গত এক বছরে দেড় থেকে দুই শতাংশ চরম দারিদ্র্যের হার বেড়ে গিয়েছে এই দেশে, এবং বিশ্বের পঁয়ত্রিশতম জায়গায় থাকা এই দেশটি এখন ভারতের শরণাপন্ন হওয়া ছাড়া আর কোন উপায় দেখছে না, কারণ বাকি আর কে সাহায্য করবে একে?
বন্ধুরা, এই খবরটা শোনার পর কি মনে হচ্ছে জানেন তো? বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মনে হয় আবার একটা নোবেল পুরস্কার পাবেন, আর সেটা পাবেন বাংলাদেশিদেরকে ভিখারি আর দরিদ্র বানিয়ে ফেলার জন্য। আরো যদি সোজা করে বলি তাহলে বাংলাদেশকে ভিখারির ভোগে পাঠিয়ে দিয়েছে এই ডক্টর ইউনূস।
ও একজন সুদী ব্যবসা, ও কিভাবে উন্নয়ন করব? ডক্টর ইউনূস ও নিজেই তো পাপে ভর্তি, ও কিভাবে উন্নয়ন করবো বলে?
ये बड़ी अच्छी बात कही आप।
সব শেষ। আর যাই হোক, বাংলাদেশে দিয়ে ক্রিকেট খেলা হতো না। বাংলাদেশ ক্রিকেট খেলা শুরু করছে উনিশশো সাতাত্তর সাল থেকে, প্রায় আটচল্লিশ বছর। বাংলাদেশ এশিয়া কাপ খেলে উনিশশো ছিয়াশি থেকে, প্রায় উনচল্লিশ বছর ধরে স্টার্ট করছে এশিয়া কাপ। এ পর্যন্ত কি জিতছে? যেই পোলা বাপ ডাকে এই পোলা ছোট সময় ডাকে, যেই পোলা বাপ ডাকে না এই পোলা বড় হয়েও ডাকে না। তো বাংলাদেশ এত বছরে কিছু পারছে না, আর কিছু পারতো না।
ভাই চিন্তা করবেন না, বাংলাদেশ ক্রিকেট পারুক বা না পারুক, বাংলাদেশ কিন্তু চুরি করতে খুব ভালো পারে। বন্ধুরা, বাংলাদেশ যতই কলা গাছ নিয়ে মাঠে নামুক না কেন, দিন শেষে সেই কলা গাছ নিজেদের পেছনে গুজেই মাঠ ছাড়তে হয়। আর এই হচ্ছে বাংলাদেশের আসল পরিচয়।
আমরা চাইছিলাম একটা নাগিন ড্যান্স দিব, কিন্তু উল্টা শ্রীলঙ্কা আমাদেরকে ও নাগিন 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 জাস্ট বুক ভরে দিছে।
আর এই হচ্ছে বাংলাদেশের আসল চরিত্র, ফুলের থেকেও পবিত্র। আর পবিত্র হওয়ার পেছনে বিশেষ অবদান রাখেন বাংলাদেশের পটাশিয়ামরা।
আল্লাহ আল্লাহ করেন, একটাই কথা আপনাদের, দোয়া করেন, দোয়া। দোয়া দিয়ে যদি কিছু হয়, তা ভাই দোয়া দিয়ে কি সব কিছু হয়? শুধু দোয়া দিয়ে কি ক্রিকেট চলে ভাই?
দেশের মানুষ ইলিশ খেতে পারে না, অথচ দুর্গাপূজায়, ভারতের দুর্গাপূজা উপলক্ষে বারো হাজার টন ইলিশ পাঠানো হচ্ছে। কেন? আজকে যদি কোনো পণ্য, কোনো জিনিস যদি বিধর্মীরা তাদের ধর্মীয় কাজের উদ্দেশ্য যদি ব্যবহার করবে, তাহলে তো বিক্রি করে না যায়। এছাড়া আমাদের দেশে মানুষ তখন ইলিশ মাছ ভুলে গেছে। আর আমি মনে করি বর্তমান জাতীয় মাছ ইলিশ দেওয়া ঠিক নয়, এটাকে নতুন করে মানে কারেকশন করা। আমাদের জাতীয় মাছ দিতে হবে এখন পাঙ্গাস।
বন্ধুরা, এই হুজুরের ইলিশ চুলকানি উঠে গিয়েছে। এনারা কত আশা ভরসা নিয়ে ভিখারির রাজা ডক্টর ইউনূসকে উপদেষ্টা বানিয়েছে যে সস্তা দামে মাগনা দামে ইলিশ খেতে পারবে, কিন্তু এনাদের পোড়া কপাল দেখুন, এনারা দিনরাত ভারতকে গালি দেওয়ার পরেও ভারতের মন জয় করতে, ভারতকে খুশি করতে হাজার হাজার টন ইলিশ ভারতে পাঠাতে হচ্ছে ভারতীয় দাদাবাবুদের মন জয় করার জন্য।
আল্লাহ, তুমি নির্বাচন দিও না। আল্লাহ, আল্লাহ, শীতের দিক আল্লাহ, ডক্টর ইউনূস সাহেবের জীবদ্দশা এই বাংলার জমিনে নির্বাচন দিও না।
<laughs> শেষ পর্যন্ত জান্নাতি হুর গোলাকেও রাস্তায় নামাই দিবি। এবার ইসলামের জয় সুনিশ্চিত। কিয়ামতের আলামত আইছে রে, ঠিক কিনা বলেন?
समझ रहे हो? समझ रहे हो?
বন্ধুরা, এই ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পেলেন জানি না, তবে আমি যেটা বুঝতে পেলাম, বাংলাদেশের মহিলা সরকার ছিলেন শেখ হাসিনা, যাকে স্বৈরাচার তকমা দিয়ে দেশ ছাড়া করা হলো, আর সেই বাংলাদেশেই বর্তমানে ভোট করানো হচ্ছে কাদেরকে দিয়ে? হুরেদেরকে দিয়ে। হয়তো এনারা জান্নাতি হুর হতে পারেন।
জান্নাতি হুর গোলাকেও রাস্তায় নামাই দিবি। এবার ইসলামের জয় সুনিশ্চিত।
আপনারা জাহান্নামের টিকিট বিক্রি করেন, আমরা জান্নাতের টিকিট বিক্রি করবো।
ব্রেকিং নিউজ, এবার বাংলাদেশ, পাকিস্তান, চীন, রাশিয়া, তুরস্ক সহ প্রায় আটটি দেশ একজোট হতে যাচ্ছে। এবার দাদাবাবুদের খেলার দিন শেষ, পশ্চিমারাও তাদেরকে বাঁচাতে পারবে না ইনশাল্লাহ। আমার সাথে কারা কারা একমত কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দেন।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
দাদাবাবুদের খেলার দিন শেষ করার আগে নিজেদের রাস্তাঘাট, নিজেদের দেশ এবং নিজেদের ঘরবাড়ির সেই ভাঙা চালটা আগে ঠিক কর ভাই, তারপর দাদাবাবুদের নিয়ে কথা বলতে আসিস। আর কতদিনই বা এভাবে ভিক্ষা করে খাবি, আর কতদিনই বা পাকিস্তানের পা চেটে সৌদি আরবে গিয়ে ভিক্ষা করবি আর গুতুনি খেয়ে আসবি।
তাই বলি নিজেদের মাইন্ডটা ঠিক কর আর দাদাবাবুদের নিয়ে পরে ভাবিস।
बात तो सही है।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি এবং বাংলাদেশি পটাশিয়ামদের কর্মকাণ্ড নিয়ে কিছু যদি বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না, আর পারলে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। এবং